এক কোম্পানিতে ছিল এক পিঁপড়ে। সে প্রতিদিন 9টায় অফিসে ঢুকত এবং তারপর কারোর সঙ্গে কোনো রকম সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে কাজে বসে যেত। সে যে পরিমাণ কাজ করত তাতে কোম্পানির উৎপাদন হতো প্রচুর এবং এর ফলে সে আনন্দের সঙ্গেই জীবন নির্বাহ করত। ওই অফিসের সিইও সিংহ অবাক হয়ে দেখত, এই পিঁপড়েটি কোনো ধরনের সুপারভিশন ছাড়াই প্রচুর পরিমাণে কাজ করছে। সিংহ ভাবল, পিঁপড়েকে যদি কারোর সুপারভিশনে দেওয়া হয় তাহলে সে মনে হয় আরও বেশি কাজ করতে পারবে। যেমন ভাবা তেমন কাজ। কয়েকদিনের মধ্যেই সিংহ একটি তেলাপোকাকে পিঁপড়ের সুপারভাইজার হিসেবে নিয়োগ করল। সুপারভাইজার হিসেবে এই তেলাপোকাটির ছিল দীর্ঘদিনের অভিজ্ঞতা আর সে দুর্দান্ত রিপোর্ট লিখতে পারত। তেলাপোকাটি প্রথমেই সিদ্ধান্ত নিল এই অফিসে একটা অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকা জরুরি। কয়েকদিনের মধ্যেই তেলাপোকার মনে হলো তার একজন সেক্রেটারির দরকার, যে তাকে রিপোর্ট লিখতে সাহায্য করবে। সে একটা মাকড়সাকে নিয়োগ করলো এই কাজে, যে সব ফোন কল মনিটর করবে আর নথিপত্র রাখবে। সিংহ খুব আনন্দ পেল আর দেখল তেলাপোকা তাকে প্রতিদিনের কাজের হিসাব দিচ্ছে আর সেগুলো বিশ্লেষণ করছে গ্রাফের মাধ্যমে। ফলে খুব সহজেই উৎপাদনের ধারা সম্পর্কে ধারণা নেওয়া যাচ্ছে এবং সিংহ সেগুলো বোর্ড মিটিংয়ে প্রেজেন্টেশন আকারে পেশ করে বাহবা পাচ্ছে। কিছুদিনের মধ্যেই তেলাপোকার একটি কম্পিউটার ও লেজার প্রিন্টার প্রয়োজন হয়ে পড়ল এবং এগুলো দেখভালের জন্য তৈরি হলো IT department. IT বিশেষজ্ঞ হিসেবে নিয়োগ পেল মাছি। আমাদের কর্মী পিঁপড়ে, যে প্রতিদিন অফিসে এসে প্রচুর কাজ করে মনের সুখে গান গাইতে গাইতে ঘরে ফিরত, তাকে এখন প্রচুর পেপার ওয়ার্ক করতে হচ্ছে এবং সপ্তাহের 4 দিনই নানা মিটিংয়ে হাজিরা দিতে হচ্ছে। নিত্যদিন এসব ঝামেলার কারণে কাজে ব্যাঘাত ঘটছে, উৎপাদন কমছে আর সে বিরক্ত হচ্ছে। সিংহ সিদ্ধান্ত নিল, পিঁপড়ে যে বিভাগে কাজ করে সেটাকে একটা আলাদা ডিপার্টমেন্ট ঘোষণা করে সেটার একজন ডিপার্টমেন্ট প্রধান নিয়োগ করার এটাই উপযুক্ত সময়। সিংহ ঝিঝি পোকাকে ওই ডিপার্টমেন্টের প্রধান হিসাবে নিয়োগ করল। ঝিঝি পোকা প্রথম দিন এসেই তার রুমের জন্য একটা আরামদায়ক কার্পেট ও চেয়ারের অর্ডার করল। কয়েকদিনের মধ্যেই অফিসের জন্য স্ট্র্যাটেজিক প্ল্যান তৈরি করতে ঝিঝি পোকার একটা কম্পিউটার ও ব্যক্তিগত সহকারীর প্রয়োজন হলো। কম্পিউটার নতুন কেনা হলেও ব্যক্তিগত সহকারী হিসাবে ঝিঝি পোকা নিয়োগ করলো তার পুরনো অফিসের একজনকে।
পিঁপড়ে যেখানে কাজ করে সেখানে আগে ছিল চমৎকার একটা পরিবেশ। এখন সেখানে কেউ কথা বলে না, হাসে না, সবাই খুব মনমরা হয়ে কাজ করে। ঝিঝি পোকা পরিস্থিতি উন্নয়নে সিংহকে বোঝালো অফিসে কাজের পরিবেশ শীর্ষক একটা স্টাডি খুব জরুরি হয়ে পড়েছে। পর্যালোচনা করে সিংহ দেখতে পেল পিঁপড়ের বিভাগে উৎপাদন আগের তুলনায় অনেক কমে গেছে। কাজেই সিংহ কয়েকদিনের মধ্যেই স্বনামখ্যাত কনসালটেন্ট প্যাঁচাকে অডিট রিপোর্ট এবং উৎপাদন বাড়ানোর উপায় বাতলে দেওয়ার জন্য নিয়োগ করল। প্যাঁচা 3 মাস পিঁপড়ের ডিপার্টমেন্ট মনিটর করলো, সবার সঙ্গে 1-to-1 কথা বলল। তারপর বেশ মোটা সোটা একটা রিপোর্ট পেশ করলো সিংহের কাছে। ওই রিপোর্টের সারমর্ম হলো, এই অফিসে প্রয়োজনের তুলনায় কর্মী বেশি, কর্মী ছাঁটাই করা হোক। পরের সপ্তাহেই বেশ কয়েকজন কর্মীকে ছাঁটাই করা হলো। বলুন তো, কে সর্বপ্রথম চাকরি হারালো? সেই হতভাগ্য পিঁপড়ে। কারণ প্যাঁচার রিপোর্টে লেখা ছিল এই কর্মীর মোটিভেশনের ব্যাপক অভাব রয়েছে এবং সর্বদাই নেতিবাচক আচরণ করছে, যা অফিসের কর্মপরিবেশকে নষ্ট করছে। আলোচ্য গল্পের মাধ্যমে আমরা বাস্তবিক কর্মজীবন সম্পর্কে ধারণা পাই।